You are most welcome to my channel Grammar School twenty six. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি রাইট ফর্ম অফ ভার্বের উপর তিন নম্বর ভিডিও দিতে যাচ্ছি। প্রথম ভিডিওতে আমি দেখেছি রাইট ফর্ম অফ ভার্বের ব্যবহারে কোন কোন ক্ষেত্রে ভার্বের বেজ ফর্ম বসে বা প্রেজেন্ট ফর্ম বসে। দ্বিতীয়টাতে দেখাইছি কোন কোন ক্ষেত্রে আইএনজি ফর্ম বা জিরান্ট ব্যবহার করতে হয় বা প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করতে হয়। আজকের ভিডিওতে আমি দেখাবো কোন কোন ক্ষেত্রে পাস্ট ফর্ম ব্যবহার করতে হয়, অর্থাৎ ভি টু ব্যবহার করতে হয়। তো no more talking, let's start. Rule one, প্রদত্ত বাক্যে yesterday, ago, long ago, long since, last day, last week, last month, last night, last year ইত্যাদি থাকলে বাক্যটি সিম্পল পাস্ট টেন্স হয় এবং মূল ভার্ব বা ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম বা ভি টু হয়। যেমন my uncle die last year, এই যে লাস্ট ইয়ার আছে, অতএব এই বাক্যটা হবে পাস্ট ইনডিফিনিট টেন্স এবং এই যে ডাই এই ভার্বটির হবে পাস্ট ফর্ম, অতএব এটার আনসার হবে my uncle died last year. এখানে ডাই, এখানে died. Next example, I get your mail yesterday. Answer হবে I got your mail yesterday. এখানে দেখো গেট আছে, গেটের পাস্ট ফর্ম গট হয়েছে, কারণ এই বাক্যে ইয়েস্টারডে আছে। Next example, my father go to London three week ago. এই যে অ্যাগো শব্দটা আছে, তাই এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। এই বাক্যটা আনসার হবে my father went to London three weeks ago. এখানে গো আছে, গোয়ের পাস্ট ফর্ম ওয়েন্ট হয়েছে। Mister Hasan leave the village long ago. এই দেখো এখানে লং আছে, অতএব এটার আনসার হবে Mister Hasan left the village long ago. লিভের past form left. Rule two, since conjunction রূপে দুটি ক্লোজকে যুক্ত করলে সিন্সের পূর্ববর্তী ক্লোজটি প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে পরবর্তী ক্লোজটি সিম্পল পাস্ট টেন্স হয়, অর্থাৎ ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হবে যখন সিন্সের পূর্বে প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকবে, তখন সিন্সের পরের ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হবে। যেমন it is five years since I see her. এই দেখো সিন্সের পূর্বে আমাদের প্রেজেন্ট টেন্স আছে, সিন্সের পরে অবশ্যই পাস্ট ফর্ম হবে ভার্বের, অতএব এটার আনসার হবে it is five years since I saw. See এর past form saw.
Next example, three years have passed since I see her. Answer হবে three years have passed since I saw her. প্রথম উদাহরণের বাক্যটা ছিল আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট, পরের উদাহরণের বাক্যটা ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে দেখো সিন্সের পূর্বে প্রেজেন্ট ইনডেফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স থাকলে পরে পাস্ট ইনডেফিনিট অর্থাৎ ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হবে। রুল থ্রি, পাস্ট পারফেক্ট টেন্সে দুটি ক্লোজ বিফোর বা আফটার দ্বারা যুক্ত হলে বিফোরের পরের ক্লোজ এবং আফটারের আগের ক্লোজের verb পাস্ট ফর্ম হয়। বিফোরের পরেরটা আফটারের আগেরটা পাস্ট ফর্ম হবে। যেমন the doctor had come before the patient die. এটার আনসার হবে the doctor had come before the patient died. এই যে বিফোর আছে তাই এখানে ডাইড হয়েছে। অনুরূপভাবে the doctor come after the patient had died, এই যে আফটার আছে অতএব আফটারের পূর্বে কাম আছে, এইটার হবে কেম, অর্থাৎ আনসারটা হবে the doctor came after the patient had died. তাহলে মনে রাখবা পাস্ট পারফেক্ট টেন্সে বিফোরের পরে পাস্ট ইনডিফিনিট হবে, আফটারের আগে পাস্ট ইনডিফিনিট হবে। রুল ফোর, দুটি ক্লোজ অ্যাজ দো বা অ্যাজ if দ্বারা যুক্ত হলে তাদের পূর্ববর্তী ক্লোজটি সিম্পল প্রেজেন্ট টেন্স হলে পরবর্তী ক্লোজটি সিম্পল পাস্ট টেন্স হয়, অর্থাৎ ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হবে। কখন? অ্যাজ দো বা অ্যাজ ইফের পূর্বে যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স থাকে। যেমন ওয়াজেদ ওয়ার্কস অ্যাজ দো বা as if he know everything. এটা আনসার হবে Wazed talks as though বা as if he knew everything. এখানে নো এখানে নিউ হয়েছে, কারণ অ্যাজ দো বা অ্যাজ ইফের পূর্বে দেখো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে। কিন্তু ব্র্যাকেট ভার্বটি টু বি verb হলে সকল পার্সনের সাথে ওয়ার বসে, অর্থাৎ ব্র্যাকেটে যদি টু বি verb থাকে তখন টু বি ভার্বের পরিবর্তে আমরা ওয়ার ব্যবহার করব, পার্সন বা সাবজেক্ট যেটাই হোক। যেমন জামান টক্স অ্যাজ দো বা as if he to be mad. এটার আনসার হবে জামান টক্স অ্যাজ দো বা as if he were mad. এই যে এখানে টু বি আছে তার পরিবর্তে ওয়ার বসানো হয়েছে। মনে রাখবা এই সাবজেক্ট যে কোনোটা হতে পারে, আমাদের ওয়ার হবে। রুল ফাইভ, প্রদত্ত বাক্যে it is time, it is high time, wish, fancy ইত্যাদি থাকলে ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হয়। যেমন it is high time he change his company. Answer হবে it is high time he changed his company. এই যে এখানে দেখো চেঞ্জ আছে, তার পরিবর্তে চেঞ্জড হয়েছে, কারণ এই বাক্যে it is high time আছে তাই। I fancy I turn pale, এই বাক্যটার আনসার হবে I fancy I turned pale. এখানে টার্ন আছে, এখানে টার্নড হয়েছে, কেন? কারণ এই বাক্যে ফ্যান্সি শব্দটা আছে। I wish I sing a song, answer হবে I wish I sang a song. এখানে সিং আছে, এখানে স্যাং হয়েছে, কারণ এই বাক্যে উইশ আছে তাই। কিন্তু উইশযুক্ত সেন্টেন্সে উইশের পরে টু বি verb থাকলে তার পরিবর্তে ওয়ার বসবে, অর্থাৎ ব্র্যাকেটে যদি টু বি থাকে বা শুধু বি থাকে তখন আমরা তার পরিবর্তে ওয়ার বসাবো, সাবজেক্ট যেটাই থাক আমরা ওয়ার বসাবো। যেমন I wish I to be a king, answer হবে I wish I were a king. Next example, he wishes he to be a bird. Answer হবে he wishes he were a bird. এখানে দেখো টু বির পরিবর্তে ওয়ার হয়েছে, সাবজেক্ট এইটাতে আই আছে তবু ওয়ার, এইটাতে he third person singular তবু ওয়ার হয়েছে। অতএব মনে রাখবা উইশ verb থাকলে ব্র্যাকেট ভার্বে টু বি থাকলে তার পরিবর্তে ওয়ার হবে সকল সাবজেক্টের সাথে। রুল সিক্স, হ্যাভিং এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। মনে রাখবা হ্যাভিং এর পরে যে verb আসবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, কিন্তু পরবর্তী ক্লোজটির মূল verb বা ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম হবে। যেমন having finished the work they return home. এটা আনসার হবে having finished the work they returned home. এখানে দেখো রিটার্ন আছে, এখানে রিটার্নড হয়েছে, পাস্ট ফর্ম হয়েছে, কারণ প্রথম ক্লোজটা হ্যাভিং ফিনিশড আছে তাই। Next example, having seen the police the thief run away. Answer হবে having seen the police the thief ran away. এখানে রান আছে প্রেজেন্ট ফর্মে, এখানে পাস্ট ফর্ম র্যান হয়েছে, কারণ প্রথম অংশ হ্যাভিং প্লাস মূল ভার্বের পাস্ট ফর্ম আছে। অতএব মনে রাখবা এই ধরনের বাক্যে শেষের অংশটুকু পাস্ট ইনডেফিনিট টেন্স হবে, অর্থাৎ ব্র্যাকেট ভার্বের পাস্ট ফর্ম বসবে। এই সব ক্ষেত্রে আমরা ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। আশা করি ভিডিওটা তোমাদের বুঝতে সুবিধা হয়েছে এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা। কোনো জায়গায় কোনো রকমের বুঝতে অসুবিধা হলে ডেসক্রিপশনে লিখবা, আমি সেটার আবার উত্তর দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, মনোযোগ সহকারে লেখাপড়া করো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।